আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে এসেছি ব্যাংকের গ্রাহকদের ক্ষেত্রে। এটি শুধু ব্যাংকের গ্রাহক না, আপনারা সচেতন নাগরিক যারা রয়েছেন সবার জন্য নিউজটি গুরুত্বপূর্ণ। নিউজটি বিবিসি নিউজ বাংলায় প্রকাশিত হয়েছে 26 সেপ্টেম্বর 2024। আমি হুবহু এই নিউজটি আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো, কারণ এই নিউজগুলো অনেকেই জানেন না। যারা ইউটিউবিংয়ে দেখেন বা ইউটিউব সার্চ করে ব্যাংকের তথ্য চান তাদের জন্য আমি ইউটিউবে বিভিন্ন অনলাইন গণমাধ্যমের নিউজগুলো নিয়ে এসে আপনাদের মাঝে তুলে ধরি। এখানে আমার পার্সোনাল বা ব্যক্তিগত কোনো কথা আমি বলি না। এখানে দেখুন, বিবিসি নিউজ বাংলা, দুর্বল ব্যাংকে রাখা আমানতকারীদের টাকা কতটা ঝুঁকিতে। এভাবেই নিউজটির হেডলাইন করা হয়েছে। নিউজের মধ্যে যে বিষয়গুলো বলা রয়েছে একটু সময় লাগবে, কারণ একটু বড় আছে, তাই ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। অন্যথায় কেউ বাজে কমেন্ট করার আগে অবশ্যই দেখবেন যে আসলে আমি আমার মন গড়া কোনো কথা এখানে বলেছি কি না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে পরবর্তীতে আমরা ভিডিও বানাতে আগ্রহী হই। পরবর্তী নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। গত মঙ্গলবার ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের রিং রোড ব্রাঞ্চে বেতনের টাকা তুলতে যান মার্জিয়া প্রভা, কিন্তু ব্রাঞ্চের ডেস্ক থেকে তাকে জানানো হয় একদিনে ৫,০০০ টাকার বেশি তোলা যাবে না। এ নিয়ে ব্রাঞ্চের ম্যানেজারের সঙ্গে কথা বলতে তার রুমে যান মিস প্রভা। আমি গিয়ে দেখি ওখানে, অর্থাৎ প্রভা বলছে, আমি গিয়ে দেখি ওখানে ৮-১০ জনের মতো মানুষ বসে আছে। ম্যানেজার জানান, আপা আমি ৫,০০০ টাকার চেয়ে একটা টাকাও বেশি দিতে পারবো না, দেখেন আরও মানুষ বসে আছে। অনেকটা একই অবস্থা একটি উন্নয়ন কর্মসংস্থায় কর্মরত নাম প্রকাশে অনিচ্ছুক নারী, একজন নারী, উনি নাম প্রকাশে অনিচ্ছুক। একই ব্যাংকে তার ১৬ লাখ টাকার একটি এফডিআর করা ছিল। আগস্টের ২৭ তারিখ নিজস্ব প্রয়োজনে গুলশান ব্রাঞ্চ থেকে এফডিআর ভেঙে ১০ লাখের মতো টাকা অন্য একটি অ্যাকাউন্টে পাঠানোর আবেদন করলে ব্যাংক থেকে তাকে একটি পে অর্ডার দেওয়া হয়, কিন্তু পরপর তিনবার সেই পে অর্ডারটি বাউন্স করে। ভুক্তভোগী জানান, এই বিষয়ে ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বললে তিনি বলেন, আপা আপনার কাছে তো লুকানোর কিছু নাই, আপনি তো পেপারে পড়তেইছেন ব্যাংকের কি অবস্থা, তারপরও আমি চেষ্টা করছি দেখি আপনাকে কতটুকু হেল্প করতে পারি। পরের সপ্তাহে ৪ দিন ব্যাংকে যাওয়ার পর ম্যানেজার তাকে ১ লাখ টাকার ক্যাশ করে দেন।
পরের সপ্তাহে তিনি 3 থেকে 4 দিন ব্রাঞ্চে যান বলে বিবিসিকে জানান তিনি, কিন্তু সে সময় কোনো টাকা তুলতে পারেননি। পরের সপ্তাহে তিনি আবার আমাকে 1 লাখ আরেকটি টাকার 1 লাখের মতো একটি টাকা দিয়েছে আর কি, সেটাই বোঝানো হয়েছে এখানে। তো এই এক মাসে আমি সর্বসাকল্যে 2 লাখ টাকা তুলতে পেরেছি বলে জানিয়েছেন তিনি। এখানে যে হেডলাইনটি করা হয়েছে সেটি হচ্ছে, দুর্বল ব্যাংকে রাখা আমানতকারীদের টাকা কতটা ঝুঁকিতে। আসলে ঝুঁকি বিষয়টি এখন আমি আমার পার্সোনাল কিছু কথা বলছি, সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছে সেই আশ্বাসে বলা যায় আসলে আমরা একটু সময় একটু কষ্টে যাবে, পরবর্তীতে আমরা এটি পুষিয়ে নিতে পারবো, অর্থাৎ আমাদের আমানত আমরা ফেরত পাবো। এটিই আমরা মনে ভাবছি এখন, এটি আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্য থেকে বলতে পারি। দেখা যাক ভবিষ্যতে কি হয়, আমরা আপনাদেরকে আপডেট টু আপডেট জানানোর চেষ্টা করব। আমাদের নিউজগুলো পরবর্তীতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।